আসসালামু আলাইকুম, Lifeplay Studio-তে আপনাদের স্বাগতম। আপনি কি কখনো কারোর জন্য নিজের সবকিছু ছেড়ে দিয়েছেন, যে একসময় আপনাকে চিনত, অথচ একদিন বলে চিনি না? আজ আমি যে গল্পটা বলবো সেটা কোনো গেম না, এটা জীবনের এক ভয়াবহ বাস্তবতা। সে শুধু একটা অ্যান্ড্রয়েড ফোন কিনেছিল আর বদলে গিয়েছিল নিজের পুরো জীবন। নাম তার বাঁধন। যদি আপনি এই ভিডিওটা একবার দেখা শুরু করেন তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি শেষ না করে আপনি উঠতেই পারবেন না, কারণ এটা জীবনের এক ভয়াবহ বাস্তবতা। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বাঁধন এক মধ্যবিত্ত পরিবারের শান্তশিষ্ট ছেলে। সদ্য স্কুল শেষ করে কলেজ জীবনে পা রেখেছে। পরিবারে মা বাবার অভাববোধ থাকলেও ছিল এক বড় ভাই, যিনি সংসারের হাল ধরেছেন। পড়াশোনার পাশাপাশি বাঁধনের ছিল এক গোপন শখ, ফ্রি ফায়ার গেম খেলা। স্কুল জীবন থেকে যার প্রতি এক অদ্ভুত টান। এসএসসি পাশ করার পর বাঁধন তার ভাইয়ের কাছে বায়না ধরে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে নেয়। শুরু হয় তার কাঙ্ক্ষিত গেমিং জীবন। সকালে কলেজ, বিকেলে বন্ধুদের সাথে আড্ডা, আর রাতে মোবাইল হাতে ফ্রি ফায়ার। এভাবেই চলছিল তার দিনগুলি। একদিন হঠাৎ করেই একটি ম্যাচে র্যান্ডমলি পরিচয় হয় এক মেয়ে রূপার সাথে। গেমে বাঁধনের পারফরমেন্সে মুগ্ধ হয়ে রূপা তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। কৌতূহলবশত বাঁধন রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে ফেলে। এরপরই দুজন একসাথে খেলতে খেলতে পৌঁছে যায় ডাইনামিক ড্রতে। সেই ভার্চুয়াল যুদ্ধক্ষেত্রেই বাঁধন আর রূপার মাঝে গড়ে ওঠে একটা নীরব প্রেম। ধীরে ধীরে গেমের পর চ্যাট, তারপর কল, আর রাতের নিস্তব্ধতায় গলা মিশিয়ে যেত হৃদয়ের সাথে। রূপা ছিল অবিশ্বাস্য সুন্দরী, আর বাঁধনের মতো সাধারণ ছেলে কল্পনাও করতে পারেনি এমন কাউকে ভালোবাসতে পারবে বা ভালোবাসা পাবে। সবই ঠিকঠাক চলছিল। হঠাৎ একদিন রূপার ফোন, কণ্ঠে কান্না, বাঁধন, বাবা আর নেই। রূপার জীবনে একমাত্র আশ্রয় ছিল তার বাবা। তার বাবা চেয়েছিল মেয়ে একদিন ডাক্তার হবে, আর রূপার স্বপ্নও ছিল সে একজন চিকিৎসক হয়ে মানুষের সেবা করবে। বাবার হঠাৎ মৃত্যুতে রূপা ভেঙে পড়ে। তার কণ্ঠে কান্না, কণ্ঠে আফসোস, সবকিছু কি এভাবেই শেষ হয়ে যাবে? এই কথাগুলো বাঁধনের হৃদয়ের গেঁথে যায়। সে চিন্তা করতে থাকে, সে কিছু একটা করতেই হবে। রূপার স্বপ্ন মানেই তার জীবনের স্বপ্ন হয়ে দাঁড়ায়। বাঁধন সিদ্ধান্ত নেয় কিছু না কিছু করতেই হবে, যেভাবেই হোক।
এক রাতে ভাইয়ের সাথে ঝগড়া করে বাঁধন বাসা থেকে ঢাকা চলে আসে। বাঁধন এটা আমার কাছে সম্পূর্ণ ক্লিয়ার করে বলে নাই বিষয়টা কি নিয়েছিল। তো সাথে যা টাকা ছিল তা দিয়ে পথ চলা শুরু। শেষ পর্যন্ত নিজের শখের ফোনটাও বিক্রি করে দেয়। কম দামে বাটন ফোন কিনে নেয়, যাতে অন্তত রূপার সাথে কথা বলা যায়। এক বড় ভাইয়ের সহায়তায় এক কোম্পানিতে চাকরি মেলে, সাথে অল্প টাকায় থাকা খাওয়ার ব্যবস্থা হয়। প্রথম মাসের স্যালারি থেকেই সে নিজের ন্যূনতম প্রয়োজন রেখে বাকি সব টাকা পাঠিয়ে দেয় রূপার কাছে, যেন রূপা পড়াশোনা চালিয়ে যেতে পারে। এক বছর কেটে যায়। বাঁধন ঢাকার এক কোণে থেকেও স্বপ্ন দেখে রূপা একদিন ডাক্তার হবে।
Are you all my personal dream?
আর রূপা ধীরে ধীরে নিজের স্বপ্নপথে ফিরতে শুরু করে, নতুন উদ্যমে পড়াশোনা, নতুন করে জীবন গুছিয়ে নেওয়া। এভাবেই চলতে থাকে বাঁধন আর রূপার জীবন। এক বছর পর বাঁধন জমানো টাকা দিয়ে অ্যান্ড্রয়েড ফোন কিনে, আবার গেমে ঢুকে সেই পুরনো অনুভূতিতে ফিরে যেতে চায়।
Are you all my personal dream?
game Install করে দেখে ডাইনামিক ডুও আর নেই, রূপার সাথে সেই বিশেষ সম্পর্কটাও আর নেই। রূপা এখন অন্য এক ছেলের সাথে ডাইনামিক ডুওতে। বাঁধনের মাথায় বাজ পড়ে, বুকের ভেতরটা কাঁপতে থাকে। বিগত 4 মাস রূপা বলতো চাপে আছি, সময় দিতে পারছি না। আর এখন বাঁধন মনে মনে ভাবতো হয়তো পড়াশোনার চাপ, তাই এত ব্যস্ত আছে। বাঁধন তাতেও কিছু মনে করতো না। হঠাৎ ডাইনামিক ডুও দেখেও বাঁধনের মনে কোনো রকম দাগ কাটতে পারে নাই, কারণ সে জানে রূপা তো তারই, যার জন্য এত কিছু করতেছে সে কি তারে কখনো ভুলে যাবে? এভাবে বেশ কয়েকদিন চলে গেল। হঠাৎ বাঁধনের মনটা যেন কেমন করতে লাগলো। রূপাকে দেখতে খুব ইচ্ছে করছিল। সে রূপাকে কিছু না বলেই রওনা দিল রূপা যেখানে পড়াশোনা করে সেই বগুড়ার দিকে। সোজা গিয়ে দেখে রূপা এক ছেলের হাত ধরে আইসক্রিম খাচ্ছে। বাঁধন শান্তভাবে রূপার সামনে গিয়ে দাঁড়ায়।
Are you all my personal
রূপা ভয় পেয়ে যায়। পাশে থাকা ছেলেটা বাঁধনের দিকে তাকিয়ে বলে, কে তুমি? রূপা বলে, আমার মায়ের পরিচিত কেউ, বারবার বিরক্ত করে। এই কথাটা বাঁধনের শরীর ভেদ করে যায় ছুরি হয়ে। বাঁধন চোখের কোণে পানি লুকিয়ে শুধু একটা কথাই বলে, আজ থেকে আর বিরক্ত করব না। আর ধীরে ধীরে সেখান থেকে চলে যায়।
Are you all my personal dream?
যার জন্য সবকিছু ত্যাগ করেছিল সেই মানুষটাই একদিন তার পরিচয় অস্বীকার করল। তবুও বাঁধন এখনো প্রার্থনা করে, হে আল্লাহ, সে যেন ডাক্তার হয়, আমি না থাকলেও ওর স্বপ্নটা যেন শেষ না হয়।
শেষ রাউন্ডটা ছিল তার জীবনের মতোই, কেবল একটু আল্লাহ সহায় হলেই সে গেমটা জিতে যেত, বুইয়া পেত, কিন্তু পায়নি। ঠিক যেভাবে একটুখানি ভালোবাসা পেলে হয়তো বাঁধন এখনো কারো পৃথিবী হতে পারত। সে লড়েছিল গেমেও, জীবনের প্রতিটি কোনায়, কিন্তু শেষে বুইয়াটা মিস হয়ে গেল আর ভালোবাসার মানুষটাও তাকে বলে গেল চিনি না। কেউ একজন হেরে গেল, কিন্তু তবুও তার একটা দোয়া এখনো বেঁচে আছে, হে আল্লাহ, সে যেন ডাক্তার হয়, আমি না থাকলেও ওর স্বপ্নটা যেন পূরণ হয়। তো বন্ধুরা, বাঁধনের জীবন কাহিনী আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি নিজের কষ্টের স্টোরিগুলো আমার সাথে শেয়ার করতে চান, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক এবং জিমেল দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে আমাকে আপনাদের গল্প শেয়ার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।